দেওয়ার দরকার নাই। এভাবেই বাবার কাছ থেকে টাকা নিয়ে চলতাম। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলেও ভর্তি করলাম। দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। আর এই দশটা বছরে যে কত কিছু হয়েছে বোন, কতটা কষ্ট করেছি, কতটা চোখের পানি ফেলেছি, তা এখন শুধু গল্প মাত্র। হঠাৎ একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে ফিরবেন। এ কথা শোনার পর আমি যে এত পরিমাণ খুশি হয়েছিলাম, তার প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিমান ছিল, ঘৃণা ছিল। কিন্তু তার আসার আনন্দেতে সবকিছু যেন আমি ভুলে গেলাম। দেখলাম আমার চোখ বেয়ে দুই ফোঁটা পানি পড়ছে, এটা হয়তো বা আনন্দের কান্না। কিন্তু এই আনন্দ আমার কপালে বেশি সময় ছিল না। দেশে আসার পর জানতে পারি সে দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিয়ে প্রবাসে পাড়ি জমিয়েছেন। সেখানে ঘর, সংসার এবং তার সন্তান সবই আছে। এ কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি শুধু ছোট্ট মেয়েটার দিক তাকিয়েছিলাম, কি জবাব দিব তাকে, তার বাবা এমন তাকে কিভাবে বলবো। প্রবাসে যাওয়ার সময় আমার স্বামী আমার কাছ থেকে পাসপোর্ট করার জন্য একটা সিগনেচার নিয়েছিলেন, যাতে করে আমাকে প্রবাসে নিয়ে যেতে পারেন। মূলত সেই সিগনেচারটা ছিল দ্বিতীয় বিয়ের পারমিশনের জন্য। আর এই